নমস্কার সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। অন্যান্য সময়ের মতো আজকেরও আপনাদের সামনে এসেছি বন্ধু একটা নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। আমি প্রত্যেকটা যে সমস্ত ভিডিও আপলোড দিয়ে থাকি বা দিয়েছি পূর্বেও, আশা করি আপনাদের অনেকের অনেকভাবে কাজে লেগেছে, হয় আপনার নতুবা আপনার কোনো প্রিয় বা নিকট আত্মীয় কারোর। আজকের আমি আপনাদের সামনে যে ভিডিওটি আপলোড দিতে চলেছি সেই সম্পর্কে একটু বলি। সেটা হলো যে আমরা যে বাড়ি কষ্টের পয়সায় বাড়ি ঘরদোর যা তৈরি করি নিজেদের থাকার জন্য, এই বাড়ি ঘরদোর তৈরি করা যদি ঠিকভাবে যদি নিয়মকানুন মেনে না তৈরি করা যায়, তাহলে কিন্তু অশান্তি, অবহেলা, রোগ শোক, অর্থ নষ্ট সব ধরনের ব্যাঘাত ঘটতে থাকে। প্রচুর রোজগার থাকলেও টাকা থাকে না। তো আজকের আমি আপনাদেরকে সেই সম্পর্কে কিছু বলার চেষ্টা করছি। দেখুন, আমার এই সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আমি ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের ভিডিও আপলোড দিয়ে থাকি। আজকের আপনাদের সামনে যে ভিডিওটা আমি আপলোড দিতে চলেছি সেটা হলো তন্ত্র এবং শাস্ত্র মতে বাস্তুশাস্ত্রের কিছু কথা। কিভাবে আপনি আপনার সুন্দর বাড়িটা বানাবেন। মনে করুন আপনি এমন একটা জায়গা কিনলেন, যে জায়গাটা কেনার পরে আপনি দেখছেন যে এই বাড়িতে আপনার যদি দরজা বা মানে প্রবেশদ্বার যেটা বলা হয় যদি তৈরি করতে হয়, তাহলে সেটা কিন্তু পশ্চিম দিক ছাড়া সম্ভব হচ্ছে না। অনেক সময় এমনটাই হয়ে থাকে যে পশ্চিম দিক। তো খুব ভালো কথা, তাহলে আমি আপনাকে জানিয়ে রেখে দিই। প্রথমেই বলি, পশ্চিম দিক যে সমস্ত বাড়ি হয়, পশ্চিম দিকের মুখ করা বাড়িকে বাড়ির মধ্যে সর্বশ্রেষ্ঠ বলা হয়। এটা বাস্তুশাস্ত্র এবং তন্ত্র মতে। আমি আপনাদের সামনে একটা নকশা তৈরি করে স্ক্রিনে দিয়েছি, ভালো করে একটু দেখে নেবেন। প্রয়োজনে আপনি এই নকশা অনুযায়ী আপনাদের কোনো আর্কিটেক্ট তাকে দিয়ে সমস্ত প্ল্যান বা ড্রয়িংটা করে নিতে পারেন। এখানে নকশাতে উল্লেখ আছে, দেখে নিন। আমি দিকটাও মেনশান করে দিয়েছি, পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো বন্ধুরা, তার মধ্যে একটা কথা বলে রাখা ভালো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমি যখন যে কোনো ভিডিও আপলোড দেবো তা সরাসরি যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, যদি আমার এই চেষ্টা, আমার এই ইচ্ছা, আমার চিন্তা ভাবনা, আমার এই ভিডিও আপলোড দেওয়া যদি আপনাদের কোনো উপকারে থেকে থাকে, উপকারে লেগে থাকে, তাহলে খুব বেশি করে লাইক ও শেয়ার করবেন, যাতে আমি আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো অনেক ভিডিও আপলোড দিতে পারি। এখানে বন্ধুরা বলে রাখি, আপনারা যে নকশাটা দেখছেন, আমি এখানে পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সবটাই কিন্তু দিক নির্ণয় করে দিয়েছি। ঠিক এইভাবে আপনারা যদি বাড়িটা করতে পারেন, কিন্তু এখানে দেখুন উল্লেখ করা আছে বৈঠকখানাটা কোন দিকে করবেন, আচ্ছা আপনার থাকার যে রুমটা সেটা কোন দিকে করবেন, পুজো পাঠ বা নামাজের জায়গাটা কোন দিকে হবে, মাঝখানে ডাইনিং স্পেস দেখানো হচ্ছে, আর একটা শোবার ঘর এদিকে করছেন সেটা দক্ষিণ দিকে, এবং স্নানের জায়গাটা তার পাশেই রান্নাঘর। এভাবেই কিন্তু উল্লেখ করা হয়েছে এখানে। এবার আমি আপনাদের 1, 2, 3 করে একটু খোলাখুলি বলে দিই। পশ্চিম 1 নম্বরে পশ্চিমমুখী বাড়ি উত্তম প্রকৃতির বাড়ি হয়। দ্বিতীয় কথা যেটা বলবো, বাস্তুশাস্ত্র এবং তন্ত্রবিজ্ঞানের মত অনুযায়ী বাড়ি অনুসারে বাড়ি নির্মাণ করলে তাহা গৃহস্বামীকে একটা চরম পর্যায়ে পৌঁছে দিতে সাহায্য করে, মানে বাড়ির যিনি মালিক। যদি এইভাবে মেনে আপনারা বাড়ি করতে পারেন, যেটা আমি বলতে চেয়েছি। 3 নম্বর যে কথাটি বলবো সেটা হচ্ছে এই রকম বাড়ির ঈশান কোণের দিকে পূজার যে ঘর বা নামাজের জায়গা, এটাই কিন্তু মেনশান করেছি। 4 নম্বর কথাটা, বায়ুকোণে বৈঠকখানা হওয়া ভালো। 5 নম্বরে পশ্চিম দিকে মুখ্য দ্বার হওয়াটা সবচেয়ে উত্তম, মানে প্রবেশদ্বার, মূল যে প্রবেশদ্বার। 6 নম্বরে বলছি নৈঋত কোণে শয়নকক্ষ। 7 নম্বরে যেটা আপনাদের উদ্দেশ্যে বলা, দক্ষিণ দিকে বাথরুম, এবং 8 নম্বরে যেটা বলতে চেয়েছি অগ্নিকোণে রান্নাঘর। 9 নম্বরে যেটা আপনাদের উদ্দেশ্যে আমার বলা সেটা হচ্ছে উত্তর দিকে কক্ষ যাতে হয়, মানে শয়ন কক্ষ। 10 নম্বরে যেটা আমি আপনাদের শেষ একটা কথা বলে রাখার চেষ্টা করছি, মানে মাঝখানে যে খালি অংশটা ছেড়ে দেওয়া আছে এটা সময় অনুপাতে বৈঠকখানা অথবা ড্রয়িং রুম বা ডাইনিং রুমের কাজে লাগাতে পারেন। কিন্তু পশ্চিমমুখী বাড়ি সবচেয়ে সুখদায়ী বাড়ি বলে বিবেচনা করা হয়। তো আশা করি আজকের আপনাদের আমি যেটা বলেছি, আপনাদের আগামী দিনে যদি এটা মেনে মানে কাজ করতে পারেন তাহলে আপনারা খুবই সুখী থাকবেন, খুবই ভালো থাকবেন। পরবর্তী আরও অনেক ভিডিও আপলোড দেব, ততক্ষণ অপেক্ষায় থাকুন। আমাকে আপনারা বেশি করে লাইক ও শেয়ার করে আশীর্বাদ করুন। নমস্কার, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।